10 ইয়ার রুটে আছেন, তার পাবলিক ফান্ড আছে, তিনি স্টুডেন্ট ফাইন্যান্স নিয়ে পারবেন কিনা? অবশ্যই পারবেন। ফারিয়া চৌধুরী, আপনি স্টুডেন্ট ফাইন্যান্স নিয়ে নিতে পারবেন, এটা পাবলিক ফান্ডের মধ্যে পারেন না। আমার স্বামী ব্রিটিশ, তিনি স্টুডেন্ট ফাইন্যান্স ও মেনটেন্যান্স ফান্ডে লেখাপড়া করেছেন, আমি কি সেম এলিজিবল? ইয়েস, আপনি এলিজিবল বোন। আমি খুব খুশি পড়াশোনার ব্যাপারে, আমি খুশি যে বলবো পড়াশোনা করেন, পড়াশোনা করেন, এটার জন্য স্টুডেন্ট ফাইন্যান্স নেন এবং সময় মতো ফেরত দিতে পারবেন। এবং একটা পর্যায়ে আপনার বেতন না থাকলে, মানে স্যালারি না থাকলে ওটা ফেরত না দিলেও কোনো সমস্যা নেই। তাজ ভাই, বোনকে কিছু বলবেন? পড়াশোনা করতে যাচ্ছে।
শিকার শেষ নাই সিস্টার, প্লিজ স্টাডি করেন এবং আপনি জীবনে অনেক দূর চলে যান। এবং there are so many examples, মানুষ জীবনের লাস্ট স্টেজে আসে, মানুষ লেখাপড়া করে মানুষ অনেক সামনে প্রোগ্রেস করতে পারে। There is no age restrictions এবং এগুলা আপনারা একটু খেয়াল রাখতে হবে। এবং আমার অফিসে আমার অনেক কলিগ আছেন যারা অনেকে ম্যারিড, they have children, কিন্তু ওনারা লাস্ট স্টেজে এসে লিগ্যাল প্রফেশনে ঢুকছেন, they completely with a different background they had in Bangladesh or in UK before. So I salute this people, Nasib ভাই। এবং ট্যালেন্টেড মানুষকে সবসময়ই সম্মান করতে হবে, এনকারেজ করতে হবে এবং I always have additional respect for my talented staff, Nasid ভাই। যারা শিখতে চায় তাদেরকে আমি শিখাইতেও আমার অনেক ইচ্ছা করে নাসিদ ভাই।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.